ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি, অনার্স এবং মাস্টার্সের আপডেট তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে রেজাল্ট সংক্রান্ত দুটি নোটিশ নিয়ে আলোচনা করব। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। প্রথম যে নোটিশটি রয়েছে এটি হচ্ছে 2023-24 MAS Bangla প্রথম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল সংক্রান্ত নোটিশ। আর এই পরীক্ষার যারা শিক্ষার্থী তারা রেজাল্ট দেখতে পারবেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে, যে nu.ac.bd, এখানে গিয়ে রেজাল্ট অপশনে ক্লিক করে আপনার তথ্যগুলো সাবমিট করলেই আপনার রেজাল্টটি দেখতে পারবেন। চলুন পরবর্তী নোটিশটি দেখে নেওয়া যাক। পরের নোটিশটির বিষয় একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে আর্টস গ্রুপের দর্শন বিষয়ের 2024 সালের শিক্ষাবর্ষ 2023-24 এমফিল কোর্সওয়ার্ক পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হলো। অর্থাৎ এই কোর্সেরও কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রবেশ করে রেজাল্ট অপশনে ক্লিক করে কিন্তু আপনার রোল এবং রেজিস্ট্রেশন নম্বর সাবমিট করার মাধ্যমে এই রেজাল্টটি দেখতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।